পুরো জল জমে সমুদ্র হয়ে গেছে, আমাদের ঘর তো সমুদ্রের মাঝখানে। এখন দেখাচ্ছে। নমস্কার, Simar rannaghar with village ফুডে সবাইকে স্বাগত। কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ আরো একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে দেখুন পুরো আমার পিছনটা জল জমে গেছে। এখন এক বস্তা কাঠ গতকাল বিকালে তুলে রেখেছিলাম, তবুও তো রান্নাঘরে যাই দেখি কি পরিস্থিতি, রান্না বান্না হবে, শুকনো কাঠ কতটা কি আছে। এখন বাগান থেকে কিছু সবজি তুলে নেব। আর এটা তো প্রতিদিনকার রুটিন হয়ে গেছে বাগান থেকে সবজি তুলে রান্না করা। তো আজ বাগানে কি কি সবজি তোলার মতো হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো, প্লিজ সাথে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন। এখন সোজা চলে যাব বাগানে, তারপর রান্নাঘরে। আয়ুষকে আনতে গিয়েছিল আয়ুষের বাবা, আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় ফুটে উঠেছে। বাগানে সেদিন অনেকগুলো উচ্ছে একটু ছোট ছিল বলে তোলা হয়নি, তা 2-3 দিন হয়ে গেছে। আর কটা বরবটি বড় হয়েছে, সব তুলে নেব। ওইগুলো বাগানে ফেলে তো ছনিটা পড়েছিল, সে কুমড়োটা পচে গেল যে
আজ
না হয়েছে, তা সে ওর গায়ে হাত দেওয়ার মতন না, কি পোকা ধরেছে
তো খাওয়া যাবে না তো,
ওর গায়ে বসে আছে, ধুয়ে নিলেই হয়ে যাবে।
এগুলো ওষুধ মারতে লাগে।
লম্বা লম্বা বরবটি হচ্ছিল, দেখেছো কত লম্বা লম্বা,
এই তো নিচে রয়েছে তোমার সামনে,
ছোট।
তো ধরেছে কচে কচে।
সবাই দেখতে দেখতে বড় হয়ে গেছে এরা।
একটু ওষুধ আনলে ভালো হতো তো।
এই দেখো কত বড় বড় হয়েছে। সেদিন আমি ছাই ঘেরের গায়ে একটা বড় উচ্ছে ঝুলছিল, তার কি ঝড়ে ছেড়ে দিল। এই একটা উচ্ছে, আগের দিন এটা ছোট ছিল,
এইটা কি দেখো তো, ওই ঝুলছে।
ওইটা তাই কি জানি, এর খোলে খোলে উচ্ছে ছোট ছোট ছিল, রেখে গেছিলাম।
গাছের তলায় তো আছে উচ্ছে, বুঝতে পারা যাচ্ছে না।
কখন দেখবে লাল হলুদ, কখন দেখবে হলুদ হয়ে গেছে।
এখানে এই দুটো হয়ে আছে দেখো, কিন্তু গাছগুলো লাল লাল ভাব হয়েছে কেন দেখি যাচ্ছে? পোকা লেগেছে।
উচ্ছে। হ্যাঁ উচ্ছে কোনো ঠিক বলেছে, আমাদের ওরা তুলে নাও, খেয়ে নাও, ক্ষতি আছে। একটু বড় হওয়ার জন্য রাখলে ওই পোকা লেগে যাচ্ছে, নাই তো ওই হলুদ হলুদ হয়ে যাচ্ছে। ওই সাইজে ঠিক আছে। এই একটা
উচ্ছে গাছে পোকা লাগার কারণ কি হলো এখন? গাছ সব এরকম হলুদ হয়ে গিয়েছে। দোকানে গিয়ে বলতে হবে তো ওষুধ দেয় কি।
তলায় ঢুকলে তো সোজা হওয়া যায় না।
উচ্ছে গাছে যদি পোকা লাগে তাহলে আর সব জায়গাতে পোকা লাগবে।
ঠিক আছে, পোকা লাগবে না তোমার কেউ বলেছে?
তিতো জিনিস খেয়ে নিচ্ছে পোকায়।
এই কটা হয়েছে, চারটে চারটে আটটা উচ্ছে উঠেছে। আর এই কটা বরবটি
অল্প কটা হয়েছে আজ।
যা হয়েছে বাগানের তরকারি।
ওল গাছটা বেশ বড় হয়েছে।
আজকের কি রান্না করতে করতে বৃষ্টি আসবে নাকি গো?
এখন বলা যাচ্ছে না, ওয়েদার ভালো না।
এই কটা এনেছে মাংসের ঝোল আর ভাত। আলু কেটে নিচ্ছি মাংসের জন্য। কালকে খুব বৃষ্টি হয়েছে তো আজকের আর কোনো শাক তুললাম না। গতকাল বৃষ্টি হওয়ার কারণে কাঠকুটো কতটা কি শুকনো আছে বলে আগের থেকে উনুন জ্বালিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম। মনে ভয় ছিল যদি না উনুনটা জ্বালাতে পারি। তা যা হোক উনুন জ্বলছে, ভাতও ফুটে উঠেছে। এখন মশলাটা রেডি করে নিতে পারলে হয়। আবার আকাশও মেঘ করেছে। আর আমাদের গণেশ দা সকাল থেকে কাঁকড়া ধরছে, মাছ ধরছে, পেয়েছে দু তিনটে ল্যাটা মাছ পেয়েছে, কটা তিলে কাঁকড়া পেয়েছে। তা আয়ুষ বলছে মা চলো আমরা যাই। আমি বলি এখন তো আমাদের সময় নেই, দেখি সন্ধেবেলা যেতে পারি কি। সন্ধেবেলা বেরোয়, রোদে রোদে এতটা বেরোবে না। দাদা সকালবেলা পেয়েছে ওগুলো। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নেব। উনুনে কড়াই বসিয়ে দেবো, আলু ভাজতে দিয়ে পেঁয়াজ আদা রসুন কেটে নেব, ভাজতে দেবো।
পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব কেটে নিচ্ছি। টমেটো দেবো না আজকে, টক দই দেবো, ক্যাপসিকাম দেবো। ক্যাপসিকাম এখন কম ওঠে আমাদের এদিকটা, তাই না গো?
হুম, এই একটা দোকানেই পাওয়া যায়, অল্প করে থাকে।
একটা দোকানে সারা বছর বিট গাজর ক্যাপসিকাম পাওয়া যাবে, একটাই দোকানে।
একটা দোকানে একটু প্রতিনিয়ত সেল বেশি মনে হচ্ছে, ওই জন্য ওই একটা দোকানেই থাকে কম বেশি।
কাজ করতে করতে আলু ভাজায় নুন দিইনি। মাংসটা ধুয়ে চুবড়িতে জল সারাতে দিয়েছিলাম, এখন মশলা মাখিয়ে নেব। দই গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, সর্ষের তেল। মাখিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। হয়েছে, ক্যাপসিকামের পাশে তুলে নেব। আজকে মশলা রেডি করে উঠতে পারছি না, উনুন খালি যাচ্ছে। কড়া নামিয়ে রেখেছে, আদা রসুনটা ছাড়িয়ে বেটে নেব, তারপরে উনুনটা বসাবো। রসুন ছাড়িয়ে নিচ্ছি, আদা ছাড়িয়ে নিয়েছি, আদা রসুন একসঙ্গে শিলে বেটে নেব। আদা রসুনটা শিলপাতে বেটে নেব।
বিকালে বৃষ্টি হবেই দেখো। আদা রসুনটা বাটা হয়েছে, পাত্রে তুলে নিলাম। এবার উনুনটা আবার জ্বালিয়ে দেব। আলু ভাজার তেলে মাংসটা বসিয়ে দেবো। তেল গরম হয়েছে, পেঁয়াজ দিচ্ছি, লবণ, আদা রসুন বাটা, চেরা কাঁচা লঙ্কা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। মশলাটা কষিয়ে নিয়েছি, এবার মাংসটা দিয়ে দেবো।
আজ রাত্রে বৃষ্টি হয়েছিল, তো মাঠে সবাই মাছ কাঁকড়া খুঁজে বেড়াচ্ছে। আমরা দেখি বিকালের দিকে যাওয়া যায় কি।
মাংস থেকে তেল ছেড়েছে, এবার জল দিয়ে দেবো। মাংসটা কষানো হয়ে এসছে, এবার ক্যাপসিকাম আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো। কড়ার ঢাকনিটা দিয়ে যাও।
তরকারিটা ঢাকা দেবো, ঝোলে ফুটতে থাক। আর আমি এদিকে উচ্ছে আর আলু ভাজা করব, কেটে নেবো। বরবটি ভাজবো না, বরবটিটা থাক।
তোমার এটা কি মাংস?
এটা খাসির মাংস খাবে তো?
না,
তাহলে উচ্ছে আলু ভাজা দিয়ে খেয়ে নেবে। আর কেনা উচ্ছে
আরে আমি বলছি এটা কি মাংস বানাচ্ছ?
ওই খাসির মাংস ঝোল আলু দিয়ে
ভালো কি লাগে।
খাবে?
হ্যাঁ হ্যাঁ, খাবো।
আচ্ছা ঠিক আছে। কেনা উচ্ছে কিছুটা ছিল, আর বাড়ির থেকে 8টা উঠেছে, একসঙ্গে সব ভাজা করে নেবো।
তোমার বড় বড় গিয়ে বাড়ি থেকে তুলেছো?
হ্যাঁ ওই কটা উঠেছে।
অনেক কটা হয়েছে।
আর আছে দেখে আয়, একেবারে কেটে নিক মা,
না
যাও।
মাঠে এখন ছেলেপুলে আর বাড়ি উঠবে না, রোদ খেয়ে ওই মাঠে মাছ ধরার আশায় পড়ে থাকবে। পেয়েছিস? সারা মাঠ ঘুরে এসছে।
আর একজন বাগানে কি খুঁজে বেড়াচ্ছে দেখো।
আমি বরবটি তুলেছি, ও আরো আছে নাকি খুঁজতে গেছে।
সেদিনে বলছিল না অনেক হয়েছে,
তাই অল্প দেখে ও মনে হয় আরো খুঁজতে গেছে।
পেয়েছো?
হুম,
ছোট তুলবি না,
একটা পেয়েছে, ওই তুলে আনো দেখি, একটা পেয়েছে।
তো ছোট। এর কিছু হয়েছে?
ওই কড়াই চিবিয়ে খাও ধুয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা তো কাঁচা অনেক খেয়েছি,
না আমি খাবো
ভালো তো। আমরাও বাজারে থেকে কিনে বা
আমরা টমেটো গাছ থেকে পাকা টমেটো তুলে আর নুন দিয়ে খেয়ে নিতাম। ওলকপি বাগান থেকে তুলে চিবি চিবি খাবো, কি মিষ্টি লাগতো। কচি কচি ওলকপি কাঁচা খাবো, কাঁচা টমেটো না পাকা।
কাঁচা টমেটো খেয়ে দেখেছো? ওরকম কাঁচা মধ্যে পাকা না রান্না করে।
তারপরে এই বরবটি তুলে চিবি খাবো। আর ওই আমি আর আমার একটা জ্যাঠার মেয়ে ছিল টুলু বলে, আমরা দুজন বড্ড চিচিঙ্গে কচি কচি চিচিঙ্গে হলে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিতাম।
তুমি যে কড়াইটা দিয়েছো ওইটা ধুয়ে চিবিয়ে দেখো কেমন টেস্ট লাগে না কি?
না,
এখনকার ছেলেপুলে সব খাবে, আমরা
আমরা কত সব খেয়ে নিয়েছি, টেস্ট আছে এগুলো, এসব কাঁচা খাওয়া যায়,
আমি খাবো না।
খাবার পেতাম না, কত কি খেয়ে নিয়েছি।
খাওয়ার পাওয়া নাই, এই সব সবজিগুলো কাঁচা খাওয়া যায়।
তরকারিটা হয়ে এসছে, এবার গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নেব। উচ্ছে ভাজাটা বসিয়ে দেব। উচ্ছে আলুটা দিয়ে দিচ্ছি, লবণ,
কি করছো তুমি?
আমি তো স্কুল যে ছুটির কাজ দিয়ে যে ড্রয়িং এটা করছি।
ছুটির কাজগুলো করে নিচ্ছ?
হুম
ওই জন্য আগের দিনে তুমি রং কিনেছিলে।
হুম।
বাহ, কি কাজ দিয়েছে দেখি। ও বাবা, খুব সুন্দর রং করেছে তো। বাহ, দাগের বাইরে গেলে হবে না তো,
না না,
আস্তে আস্তে করে রং করতে থাকো। কটা কাজ দিয়েছে?
ওই তো 10 পৃষ্ঠা থেকে 30 পৃষ্ঠা অবধি।
30 পিসটা? তাহলে অনেক কাজ আছে, প্রতিদিন করতে থাকো অল্প অল্প করে।
হ্যাঁ।
উচ্ছে খাও, উচ্ছে বেশি করে খাও,
এত এত বড় হচ্ছে।
কোথায় এত? কোনো এত হয়নি।
বাড়ির উচ্ছে না খেতে হয়।
এই আলু ভাজা চলে গেল হাতের সঙ্গে।
কি সর্বনাশ হলো, তুমি আর নেবে তাই না। খেতে বসে গেছি। আজকের একদম রান্না বান্না বেশি চাপের নেই, শুধু মাংসের ঝোল, উচ্ছে আলু ভাজা।
তো হাওয়া হচ্ছে, পুড়িয়ে দিচ্ছে।
বাবু খাও খাও, উচ্ছে ফেলবে না,
উচ্ছে নেই নি, শুধু এই আমি আরো আলু দিলাম। আগে নাও, যে কটা উচ্ছে সে কটা আলু নাও।
উচ্ছেটা খাও, উচ্ছেটা খাও। না তখন খেতে লাগবে তো,
আয়ুষ ফার্স্ট না, আমি ফার্স্ট।
হুম
না আমি এই ফুট করে গালে দিয়ে দিল, আমি আগে দেবো ভাবলাম।
হুম, দারুণ লেগেছে।
হুম
দারুণ তো লাগবে। কি মাংস কিনেছে দেখতে হবে তো।
হুম
কি হো,
মা, কাঁচা আছে মাংস,
হুম
কাঁচা কি করবে?
তুমি খাওয়া
দিও।
আমি খাবো।
তা মাংস কাঁচা খাওয়া ভালো লাগে?
টেস্টি মাংস, টেস্টি মাংস।
রান্না না করলে।
কাঁচা খেলে শক্তি হয়, খেয়ে দেখবি, খাওয়া শিখবে।
আমার চাটনিটা নিয়ে আসার দরকার ছিল।
ক্যাপসিকাম পড়লো না, এটা ঠিক নয়। ক্যাপসিকামটা ভালো টেস্ট।
আয়ুষের করি নেই না।
তুমি তো তিতো দিয়ে ভালোই খাচ্ছিলে, এটা রেখে দাও, তিতো খাও।
হুম, তোমার তো ভালো লাগে।
হুম,
হ্যাঁ, উল্টে ধরেছে।
আমি অনেক খেয়েছি।
আমিও দেখিয়েছি।
খেয়েছো?
হুম।
হ্যাঁ, তা মাংস খাও। হুম,
খাওয়া দাওয়া চলছে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।